এক অজয় জাহাজের পতন। উনিশশো বারো সালের দশ এপ্রিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ আর এম এস টাইটানিক ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজটি নিয়ে মানুষের মনে এতটাই আত্মবিশ্বাস ছিল যে একে বলা হতো আনসিঙ্কেবল বা যা কখনো ডুববে না। বিলাসবহুল আয়োজন, জাহাজে ছিল সুইমিং পুল, লাইব্রেরি, জিমনেসিয়াম এবং চমৎকার সব রেস্তোরাঁ। প্রথম শ্রেণীর টিকিটধারীদের মধ্যে ছিলেন বিশ্বের তৎকালীন শীর্ষ ধনী ব্যক্তিরা। ভয়ঙ্কর সেই রাত, চোদ্দই এপ্রিল দিবাগত রাতে উত্তর আটলান্টিক মহাসাগরে একটি বিশাল হিমশৈলের আইসবার্গের সাথে জাহাজটি সংঘর্ষ হয়। রাত তখন এগারোটা চল্লিশ মিনিট। ধাক্কা লাগে এবং মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে জাহাজটি সমুদ্রের গভীরে তলিয়ে যায়। ট্র্যাজেডির কারণ, জাহাজটিতে যাত্রী ছিল দুই হাজার দুইশো জনেরও বেশি, কিন্তু লাইফবোট ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের জন্য। নিয়ম অনুযায়ী আগে নারী ও শিশুদের উদ্ধারের ফলে অনেক পুরুষ যাত্রী জাহাজে আটকা পড়েন। কাহিনীর কিছু অজানা ও অনুপ্রেরণামূলক দিক। টাইটানিকের ধ্বংসের মধ্যে এমন কিছু মানুষের গল্প আছে যা আজও মানুষকে অবাক করে। বাদ্যযন্ত্রীদের শেষ সুর, জাহাজের ব্যান্ড দলটির কথা ভাবুন। জাহাজ যখন ডুবছে, চারিদিকে হাহাকার, তখন তারা পালানোর চেষ্টা না করে যাত্রীদের মন শান্ত রাখার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত ডেকে দাঁড়িয়ে গান বাজিয়ে গিয়েছিলেন। তারা সবাই শেষ পর্যন্ত প্রাণ হারান। ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ, তিনি চেয়েছিলেন এটি হোক তার শেষ সফল যাত্রা, কিন্তু যখন বুঝলেন জাহাজ রক্ষা করা সম্ভব নয়, তিনি জাহাজ ত্যাগ না করে বীরের মতো জাহাজের সাথেই শরীর সমাধি বেছে নেন। আইসিডোর এবং ইডা স্টোর্স। আইসিডোর ছিলেন বিখ্যাত মেসি স্টোরের মালিক। তার স্ত্রী ইডাকে যখন লাইফবোটে উঠতে বলা হয়, তিনি তার স্বামীকে ছেড়ে যেতে অস্বীকার করেন। তিনি বলেছিলেন, আমরা এতদিন একসাথে থেকেছি, যেখানে তুমি যাবে আমিও সেখানে যাব। তারা একে অপরকে জড়িয়ে ধরে মৃত্যুবরণ করেন। কেন এই কাহিনী আজও বিখ্যাত? টাইটানিকের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রকৃতির শক্তির সামনে আমরা কতটা অসহায়। এটি একই সাথে মানুষের চরম অহংকার এবং চূড়ান্ত ত্যাগের একটি নিদর্শন। উনিশশো সাতানব্বই সালে জেমস ক্যামেরন এই কাহিনী নিয়ে সিনেমা তৈরির পর এটি বিশ্বজুড়ে নতুনভাবে জনপ্রিয়তা পায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।